আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাকের নৈকট্য অর্জন যদি করতে চাও, তাহলে আল্লাহপাক রব্বুল আলামিন কোরআনে যে মেসেজটি দিয়েছে, কোরআনের মাধ্যমে যে মেসেজ জানিয়েছে বান্দাদের উদ্দেশ্যে, সেটার দিকে তাকাও। আল্লাহ পাক বলেছেন, ওয়াসজুদু ওয়াকতারিব। আল্লাহ বলেছেন, বান্দা সেজদায় যখন পড়ে যায়, বান্দা যখন সেজদারত হয়ে যায়, তখন বান্দার মধ্যে আর আমি আল্লাহর মধ্যে কোনো দূরত্ব থাকে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই ইবাদতে যারা শরিক হয়ে যায়, যারা আল্লাহ পাকের ইবাদত করে, যারা আল্লাহ পাকের বন্দেগী করে, যারা সেজদারত হয়ে যায়, তারা আল্লাহ পাকের একেবারে নৈকট্য অর্জন করতে পারে। প্রিয় বন্ধুরা, যারা এখনও নামাজ শুরু করেননি, আপনাদের কাছে আমি এই অনুরোধটুকুই রাখবো, আপনারা অতি শীঘ্রই আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য নামাজ শুরু করুন। আমিন।